জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত ভক্ত সঙ্গে খেলা এই অধ্যায় থেকে আজ আমরা নবম দিন পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা তিনশো চল্লিশ, এর অর্ধেক, পর্ব পাঁচশো কুড়ি। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি পুঁথিকার ঠাকুরের সঙ্গে অন্যান্য ভক্ত শিষ্যদের নিয়ে কিরকম করে সেই সময় দিন যাপন হচ্ছে তার একটা সুন্দর সংক্ষিপ্ত ছবি তুলে ধরেছেন। তাতে দেখা যাচ্ছে যে বিশেষত রবিবারগুলোয় সকলেই সেখানে ভিড় করছেন। অন্যান্য দিন তো লোক আসা যাওয়া লেগেই রয়েছে, রবিবারে এত লোক আসছেন যে সে একদম সংখ্যায় অগুন্তি। ওইখানে সকলে তখন জেনে গেছেন কেশব সেনের পত্রিকা মারফত যে গঙ্গা তীরে একটি শ্যামার মন্দির হয়েছে, তার চারিপাশে সুন্দর ফুলের বাগান দিয়ে সাজানো আছে, পঞ্চবটির বন আছে। সেই সব দেখে চোখের এত সুন্দর লাগে দেখতে যে চোখের আরামের জন্য অনেক ভক্ত আসেন, কেউ কেউ ঠাকুরের সঙ্গে হিতোপদেশ শুনতে আসেন। এই করে ঠাকুরের দিন যায়। সেখানে ঠাকুর গূঢ় তত্ত্বগুলি সব সুন্দর সুন্দর উপমা দিয়ে সবাইকে বোঝান, কখনো নিজে দুপক্ষকে নানান তর্কে লাগিয়ে দিয়ে মাঝখান থেকে নিরপেক্ষভাবে শুনতে থাকেন এবং মুচকি মুচকি হাসেন। এই অবধি আমরা গত দিনে পাঠ করেছিলাম। পরের ছবি আজ আমরা পাঠ করছি যে গঙ্গা তটে হেন পুরী নাহি কোন স্থানে, শুনিলে নিশ্চয় সাধ হয় দর্শনে। রবিবারে বিশেষত ভ্রমণ কারণ, নবীন যুবক কত করে আগমন, তার মধ্যে বিশেষ যুবক কোন জনে, শ্রীপ্রভু ডাকিয়া তারে যান সঙ্গোপনে। শ্যামা যথা শ্রীমন্দিরে করেন বিহার, অবহেলে দেন খুলে ভক্তির ভাণ্ডার। কিভাবে কাহারে কৃপা করেন কখন, কি আছে শকতি করি নির্দেশ কারণ। বালক স্বভাব বটে শিশু বদাচার, কিন্তু মনে বহে পুরা জ্ঞানের জোয়ার। ভোগা দিয়ালয়ে বস্তু কারো সাধ্য নাই, শঠের উপরে শঠ শ্রীপ্রভু গোসাই। যেখানে সেখানে নহে কৃপা বিতরণ, কালপাত্র বুঝিবারে বুদ্ধি বিলক্ষণ। বলিতেন প্রভুদেব ভাবেরও আবেশে, শেষ জন্ম যার সে আসিবে মম পাশে। তবে যারে তারে কৃপা তাও আছে তার, কখনো কিধাতে প্রভু বুঝা অতি ভার। কখনো দয়ার বেগে এত মত্ত তর, দুনয়নে বাড়ি ধারা ঝরে নিরন্তর। অশান্তির একমাত্র কারণ কেবল, কেমনে হইবে কিসে জীবেরও মঙ্গল। কখনো বেষ্টিত প্রভু ভকতেরও দলে, ভ্রাম্যমান গুণধাম জাহ্নবীর কূলে। পানসি জাহাজ তরী যত জলযান, কলন কলনাদি তটিনীর লহরী উজান। বিভিন্ন অবস্থাগত তরঙ্গের মালা, অনুকূল প্রতিকূল বায়ু সঙ্গে খেলা। অগাধ সলিলে মাছ শুশুক নিচয়, উঠে ডুবে করে রঙ্গ সময়ে সময়ে। সুনীল গগন বক্ষে জলদ সঞ্চার, কেহ গিরিরূপ কেহ শিখর আকার। অপরূপ নানা রূপ করিয়া ধারণ, নিরাশ্রয়ে ক্ষয় করে রঙ্গে বিচরণ। প্রসবী বিভিন্ন বর্ণ রবি অস্ত প্রায়, প্রতিভাতে মেঘ জালে সুবর্ণ ফলায়। ছটায় হারায় কান্তিযুক্ত রত্নমণি, বর্ণহীন শূন্য আকাশ সুবর্ণের খনি। প্রতিবিম্বতে সবার জাহ্নবীর জলে, সোনার তরঙ্গমালা খেলায় সলিলে। তটস্থিত হর্মরাজি অস্তপ্রায় রবি, যতনে সাদরে গঙ্গা হৃদে ধরে ছবি। এই সময়ে গঙ্গার ধারে এত সুন্দর করে সাজানো একটি মন্দির, ফুলের বাগান, বাঁধানো ঘাট, এত সুন্দর জিনিস আর কোথাও নেই। সেই জন্য বিশেষত রবিবারে ভ্রমণের কারণেও সেইখানে প্রচুর লোকজন আর আসা আসা যাওয়া আনাগোনা থাকতো বা হচ্ছিল। তাদের মধ্যেই কখনো কখনো কোনো কোনো নবীন যুবককে ঠাকুর ডেকে নিতেন মন্দিরে এবং তার সঙ্গে একান্তে বসে নানান কথাবার্তা বলতেন। ঠাকুর যে কখন কাকে কিভাবে কৃপা করে বসেন সেটি পুথিকার বলছেন, আমার কোনো শক্তিই নেই সেরকম কারণ কোনো নির্দেশ উল্লেখ করি, কেননা তার বালক স্বভাব, কখন যে কি করে বসেন বোঝা যায় না। কিন্তু বালক স্বভাব হলে কি হবে, মনের মধ্যে পুরো জ্ঞানের জোয়ার যেন বইছে। তিনি তার কাছ থেকে ভোগা দিয়ে কেউ ঠকিয়ে নিতে পারবেন না, তিনি শঠেরও উপরে শঠ, এবং তার কৃপাবাড়ি যেখানে সেখানে বর্ষণ হয় না। তিনি নিজে বলেছেন কালপাত্র বুঝে তিনি কৃপা করেন। আবার সবসময় যে তাই চলে তাও নয়, মাঝে মাঝে যেখানে সেখানে তার কৃপা দিয়ে দিতেন। কখনো দয়া এত তার হৃদয় মত্ত হয়ে থাকতো যে দুনয়ন দিয়ে চোখের জল বইতে থাকতো। তার মনের মধ্যে শুধু এইটাই অশান্তি থাকতো যে কি করে জীবের উন্নতি হবে, কি করে ভক্তদের উন্নতি হবে। এই ভাবতে ভাবতেই তিনি সর্বদা ব্যস্ত থাকতেন। গঙ্গার জল বয়ে চলেছে, গঙ্গার জলে মাছেরা খেলা করছে, শুশুকেরা উঠছে ডুবছে, উঠছে ডুবছে। ঠাকুর এক দৃষ্টে সেগুলো তাকিয়ে দেখছেন। গঙ্গার চারিপাশে জলে সেই গাছগুলির ছবি ফুটে উঠেছে, সূর্য অস্ত যাচ্ছে, চারিদিকে একটা লাল হাওয়া হয়ে উঠেছে, সারাদিন আলো দিয়ে সূর্য ক্লান্ত, এখন যেন তিনি অস্ত যাচ্ছেন। ঠাকুর এই দৃশ্য দেখছেন আর মনে মনে ভাবছেন কি করলে আরো জীবের উন্নতি হবে, আরো জীবের উপকার হবে। এই রকম একটা ছবি পুথিকার এখানে তুলে ধরেছেন। আজ এতটুকু পাঠ করলাম, আগামীকালের পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।